মতলব উত্তরে বিএনপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে প্রতিবাদ সভা। জাকির হোসেন বাদশা, মতলব উত্তর। মতলব উত্তর উপজেলার নিশ্চিন্তপুর বাজারে গত ৯ জুন বিএনপির শান্তিপূর্ণ মিছিলে সন্ত্রাসী হামলার প্রতিবাদে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে উপজেলার নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজ মাঠে দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সদস্য কর্তৃক আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আলহাজ ড মোহাম্মদ জালাল উদ্দিন। বক্তব্যে ড জালাল উদ্দিন বলেন, আগামী নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নিন। জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দিতে দেশের জনগণ তৈরি হয়ে আছে, তাই নির্বাচনে ভোট দিতে জনগণকে সুযোগ তৈরি করে দিতে সকল ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদ জানিয়ে ড জালাল উদ্দিন বলেন, বিএনপির মিছিলে যারা হামলা করেছে তারা সন্ত্রাসী। বিএনপিতে কোনো সন্ত্রাসীর ঠাঁই হতে পারে না। মতলবে কোনো সন্ত্রাসীর ঠাঁই নেই, কারণ মতলবের জনগণ সন্ত্রাসী কর্মকাণ্ড পছন্দ করে না। আমাদের নেতা তারেক রহমানও সন্ত্রাসী কর্মকাণ্ড পছন্দ করেন না। আমরা ভালোবাসা দিয়ে জনগণের পাশে থাকতে চাই। তিনি আরও বলেন, আমি গত ২০ বছর যে নেতাকর্মীদের সন্তানের মতো আগলে রেখেছি, সেই নেতাকর্মীর উপর হামলা আমি মেনে নিতে পারি না। চোখ উপড়ে ফেলেছে, একজনের হাত ভেঙে ফেলেছে, আমরা কি পারবো সেই চোখ ফিরিয়ে দিতে? কখনোই না। তাহলে কেন মতলবে এমন সন্ত্রাসী হবে? মতলবের জনগণ সেই বিচার করবেন। আর আমরা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে জয়ী করে সেই সন্ত্রাসী হামলার জবাব দেব ইনশাল্লাহ। জালালউদ্দিন বলেন, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দেবেন, যে ধানের শীষ প্রতীক আনবে তাকেই ভোট দেবেন। দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুদ্দিন সরকারের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপনের পরিচালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর। আরও বক্তব্য রাখেন স্যাঙ্গারচর পৌর বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম প্রধান, মতলব উত্তর উপজেলা বিএনপির সহসভাপতি গনি তফাদার, SM Jahangir Alam, সাংগঠনিক সম্পাদক তোফায়েল পাটোয়ারি, স্যাঙ্গারচর পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, মতলব উত্তর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ জামান টিপু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শিমুল উদ্দিন হিমেল, সদস্য সচিব আনিসুজ্জামান আনিস, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল, আব্দুল মান্নান সাগর, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির লস্কর, যুবদল নেতা নাজমুল হাসান জিশান প্রমুখ। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতে হাফেজ গফুর ভুইয়া। প্রতিবাদ সভায় উপজেলা বিএনপির যুবদল, ছাত্রদল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিলে মিছিলে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন।
সন্ত্রাসীর কোনো দল নাই, কোনো পরিচয় নাই, মনে রাখবেন। আপনারা জানেন, যারা এই দেশে এই মাটিতে সন্ত্রাস করেছে তাদের পরিণতি আপনারা জানেন। এই বাংলার মাটিতে নাই, বাংলার জনগণ তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
যারা এই ঘটনা ঘটন ঘটিয়েছে, আমি কিছু বলবো না, এর বিচার এই জনগণ আপনাদের করে ফেলবে। এখনো বলি, যদি বিএনপিকে ভালোবাসেন, যদি জনাব তারেক রহমানকে বিশ্বাস করেন, আপনাদের নেতা, আমাদের নেতা, তাহলে আর এই ধরনের কাজ করবেন না। যদি করেন, তাহলে এই মতলবের জনগণ নিয়ে তার উচিত জবাব দেব।